কেন্দ্র সরকারি কর্মচারীদের 3% ডিএ আরও বাড়লো, এটা current affairs? নিশ্চয়ই না। current affairs যদি হয়ে থাকে এই মুহূর্তে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মেন্স Asia Cup Cricket 2025 recent অনুষ্ঠিত হয়ে যাওয়া ক্রিকেটের যে একটা মানে ভয়ঙ্করতম বা বিধ্বংসী ভারতকে দেখলো সবাই, তো সেটার ইম্পর্টেন্স অনেক বেশি, অনেক বেশি। আর তার ভিতরের যে কারণ কেন ইম্পর্টেন্ট সেটা আরেকটু পরেই আমি তোমাদের বলে দিচ্ছি। এখন বিষয় হচ্ছে আগামী যে কমাস পরীক্ষা হবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, তোমরা সেখানে গিয়ে এখান থেকে কিন্তু কোশ্চেন ডেফিনেটলি পাবে। এবং এটুকু অ্যাসিওর করছি যে এই ক্লাস, আজকের যে ক্লাস, এর বাইরে প্রশ্ন পাবেই না। এতটুকু মানে বড় কথা বলা হয়ে গেল, তারপরেও বলছি এই ক্লাসের বাইরে পাবে না। আর আমি যেগুলো বোর্ড ওয়ার্ক করাচ্ছি সেগুলোর সঙ্গে সঙ্গে আমি কিছু স্ট্যাটিক পার্ট তোমাদের কাছে জানতে চাইবো কমেন্ট আকারে। আশা করি তোমরা সেগুলো কমেন্ট আকারে জানাবে, তাতে তোমাদেরই ভালো হবে। তো চলো শুরু করা যাক ক্লাস। দেখো, এটা মেন্স Asia Cup Cricket বলছি, ফুটবলও কিন্তু হয়, তো যেহেতু ক্রিকেটটা রিসেন্ট হয়ে গেল সেটা নিয়েই বলি। এডিশন ছিল কত? 17তম এডিশন, মানে এর আগে 16 বার কিন্তু Asia Cup Cricket হয়েছে, এটা নিয়ে 17তম হলো। হোস্ট কান্ট্রি, কোন দেশ এই মুহূর্তে এটাকে মানে আয়োজন করলো, সেই দেশটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস। যে যে পয়েন্টগুলোকে বলে দিচ্ছি একদম টু the point পড়ে রেখো, কারণ প্রশ্ন এখান থেকে বিভিন্ন পরীক্ষায় তুমি পাবেই পাবে। ক্রিকেট ফরম্যাট, এই ক্রিকেট ফরম্যাটটা কী ছিল দেখো, সবাই জানো যে এটা টি20 Asia Cup হয়েছে, বাট কেন টি20কে আলাদাভাবে আমি বলছি তার কারণও একটু পরে আমি ব্যাখ্যা করছি। পার্টিসিপেন্টস, কতগুলো দেশ এখানে অংশগ্রহণ করলো? 8টা দেশ, এবং এটাই কিন্তু maximum number of countries participate করলো কিসে? Asia Cup Cricket 2025-এ। এর আগে কিন্তু এতগুলো দেশ অংশগ্রহণ করেনি। অ্যাডমিনিস্ট্রেটর কে এই মানে পুরো জিনিসটা তত্ত্বাবধানে ছিল, সেটা হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। কি বললাম? Asian cricket council. ভিতরে আরও যাব, আরও বুঝবো, কারণ আমি প্রথমেই বলে দিয়েছি এর বাইরে, এই ক্লাসের বাইরে কোশ্চেন আসবে না, সুতরাং একটু তো ডেপথে যেতে হবেই। তো চলো আরও ভিতরে যাওয়া যাক। তো মেন্স Asia Cup 2025-এর মেন যে জায়গাটা, অনেক দিন বা অনেক মাস তোমাদের কিন্তু মনে রাখতে হবে, এখান থেকে কোশ্চেন ডেফিনেটলি আসবে। চ্যাম্পিয়ন কে হলো? ভারত হলো। এখন ভারত তো হলো বুঝলাম, বাট ভারত এটা নিয়ে কিন্তু নবার Asia Cup Cricket চ্যাম্পিয়ন হলো, নবার। এবং ইন্ডিয়াই কিন্তু একমাত্র দেশ যে সবচেয়ে বেশি বার এই কাপটা জিতেছে। এরপরে শ্রীলঙ্কা আছে 6বার এবং পাকিস্তান মেবি দুবার আছে। তো ভারত কিন্তু নবার mainly highest number of champions যদি কাকে বলা হয় সেটা হচ্ছে ইন্ডিয়া।
প্লেয়ার অফ the series, সবচেয়ে ভালো যে পারফর্ম করেছে যে ক্রিকেটার, সেই ক্রিকেটারকে এই player of the series award দেওয়া হয়। প্রতিটা খেলায় তাই হয়ে থাকে। এবং এখানে হয়েছে কি, অভিষেক শর্মা একদম নির্ভেজালভাবে যে খেলাটা আমরা দেখলাম, ভুল ভ্রান্তি ছাড়া যে ক্রিকেট, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে অভিষেক শর্মার মতো একটা তরুণ যুবক, যে ভারতের এই মুহূর্তে ওপেনিং ব্যাটসম্যান এবং ভারতের গর্বও বলা চলে। মোস্ট রানস অবভিয়াসলি তাকে তো সেরম লেভেলে পারফর্ম করতে হবে, তবেই না সে প্লেয়ার অফ the series হবে। তো তার খেলাতেও কিন্তু সেই জিনিসটা উঠে এসছে। সেই অভিষেক শর্মা কত রান করেছে দেখো, 314 রান, যেটা highest number of run in Asia Cup cricket 2025। Most wicket, সবচেয়ে বেশি উইকেট টেকারকে, সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছে? কুলদীপ যাদব। কতগুলো উইকেট নিয়েছে? 17টা, এবং এটাই কিন্তু হাইয়েস্ট নাম্বার অফ উইকেট। এখন বিষয়গুলো না, এইগুলো রিসেন্ট ঘটে যাওয়া খবর বলে খুব চর্চায় আছে বলে মনে হচ্ছে না কত ইজি ইজি, বাট 4-5 মাস পরে যখন এই পোর্শনগুলো থেকে কোশ্চেন আসবে পরীক্ষায়, তখন কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। সেই কারণে বলছি নোট ডাউন করো নিজেরা, বারবার মাঝে মাঝে রিভাইজ করো ভিডিওটা, তবেই কিন্তু এটা স্মৃতিতে থাকবে, নইলে কিন্তু গেল। এখন ইন্ডিয়া বিট পাকিস্তান, ভারত পাকিস্তানকে হারিয়েছে কত উইকেটে? 5 উইকেটে হারিয়েছে ইন Asia Cup Final 2025। ভারত পাকিস্তানকে 2025-এর Asia Cup Final এ 5 উইকেটে হারালো, এটুকু তো বুঝলাম। বাট এটা বলো তো, তোমাদের দুটো কাজ দেওয়া থাকলো। এক, ফাইনাল ম্যাচটা কোন স্টেডিয়ামে হয়েছিল? আরব এমিরেটস তো বললাম যে আয়োজন দেশ, বাট স্টেডিয়ামটার নাম কি, যে স্টেডিয়ামে ফাইনাল খেলাটা আয়োজন হয়েছিল বা উপস্থাপিত হয়েছিল, এটা একটা। 2 নম্বর, Asia Cup 2025 ক্রিকেটে টোটাল ভারত পাকিস্তানকে কতবার হারালো? টোটাল ম্যাচ যদি কাউন্ট করা হয় তাহলে ভারত পাকিস্তানকে কতবার এই খেলার মধ্যে হারালো, সেটা একটু কমেন্ট করো। দুটোই কমেন্ট করো, ভালো লাগবে দেখবে তোমাদের। চলো আরো বিস্তারিত যাওয়া যাক। দিনকে দিন কোশ্চেনের লেভেল যেমনভাবে বাড়ছে, তাতে তোমাকে একটু ডেপথে জানতেই হবে। আমি বারবার বলছি এখান থেকে কোশ্চেন আসবে এবং এর বাইরে কোশ্চেন আসবে না, তাহলেই তো তোমাকে একটু বেশি কষ্ট করতে হবে বা পরিশ্রম করতে হবে। তো প্লেয়ার অফ the match final খেলা যেটা ভারত পাকিস্তানের মধ্যে হয়েছিল, তার player of the match final টুর্নামেন্টে কে ছিল? তিলক বর্মা, ভারতের ব্যাটসম্যান। কত রানে অপরাজিত ছিল? 69 রানে তিনি কিন্তু একটা বিধ্বংসী ইনিংস খেলেছিল। Most valuable player of the tournament, total টুর্নামেন্টের সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ারকে? কুলদীপ যাদব। কুলদীপ যাদব হচ্ছে ভারতবর্ষের একজন সেরা বা মিস্ট্রি বোলার বলা চলে, স্পিনার।
এবারে এখানে দুটো পয়েন্ট আছে যেটা তোমাকে মনে রাখতেই হবে, সেটা হচ্ছে 1984 সাল থেকে 2014 সাল পর্যন্ত, 1984 সালে মেনলি এই খেলাটা প্রথম অনুষ্ঠিত হয়েছিল, তো সেখান থেকে 2014 সাল পর্যন্ত কিন্তু এটা টোটালটাই ছিল ওডিআই ফরম্যাট, মানে ওয়ান ডে ইন্টারন্যাশনাল, যেটা 50 ওভারের খেলা হয় সেই ফরম্যাটেই কিন্তু ছিল। তারপরেই কিন্তু 2014 সালের ঠিক পরে পরেই, এটা 2 বছর অন্তর যেহেতু হয়, তো একবার হয় ওডিআই ফরম্যাটে, একবার চলে যায় টি-20 ফরম্যাটে, এইরকমভাবে অল্টারনেট ইয়ারে, মানে দুটো বছর অন্তর অন্তরে কিন্তু ফরম্যাটটা জাস্ট চেঞ্জ হয়, এটা তোমরা একটু মনে রেখো। Then Indo Pak final first time in 41 years, এটা কেন একটা ভালো বা রিমার্কেবল ইভেন্ট বলা ছিল? দেখো, ভারত পাক খেলা হবে, সেখানে একটা লড়াই লড়াই ভাব থাকবে না, সেটা তো হতে পারে না। তো Indo Pak final match Asia কাপে হচ্ছে এবং সেটা 41টা বছর পরে, মানে 41 বছরের ইতিহাসে কখনো ভারত পাক ফাইনাল হয়নি, এই বছর যা হয়ে গেল, এই কারণে এটা একটা রিমার্কেবল মানে খেলার টুর্নামেন্ট বলা চলে। চলো আরো ভিতরে যাই।
দেখো।
একটু আগেই যেহেতু আমি বললাম যে মেন্স Asia Cup Cricket 2025-এর আয়োজক সংস্থা ছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল, তো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সম্বন্ধেও একটুখানি জেনে রাখা দরকার। সেটা হচ্ছে এই মুহূর্তে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্টের নাম কি? মহসিন নকভি। কি নাম? মহসিন নকভি। এবং এর হেডকোয়ার্টার কোথায়? এশিয়ান ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার হচ্ছে দুবাই, যেটা ইউনাইটেড আরব এমিরেটস। এইবারে তোমাদের জন্য থাকলো এই তিনটে হোম টাস্ক, কাইন্ডলি তোমরা কমেন্ট বক্সে জানাবে নিজেদের পারপাসের জন্য, বিভিন্ন পরীক্ষায় আসতে পারে এখান থেকে কোশ্চেন, যে ক্যাপ্টেন অফ ইন্ডিয়ান টিম, এই যে মেন্স Asia Cup Cricket 2025 হয়ে গেল, সেই সময়কার ভারতীয় দলের ক্যাপ্টেন কে ছিল, ভারতের অধিনায়ক কে, তার নামটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেন আইসিসির তত্ত্বাবধানে তো প্রতিটাই খেলা হয়ে থাকে আইসিসির রুলস রেগুলেশন অনুযায়ী, সেখানে আইসিসির নামও কিন্তু চলে আসে। আইসিসি কি? International Cricket Council. International cricket কাউন্সিলের বর্তমান চেয়ারম্যানের নাম এবং আইসিসির হেডকোয়ার্টার কোথায়, এই তিনটে তোমাদের হোম টাস্ক দেওয়া থাকলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তাতে তোমাদেরই লাভ হবে, ক্ষতি তো কিছুই হবে না, আমাদের ভালো লাগবে অবশ্যই। তো চলো ক্লাস এইটুকুই। আবারও বলছি, এর বাইরে কোশ্চেন আসবে না, খুব ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো, বারবার রিভাইজ করো, মাঝে মাঝে রিভাইজ করো, কারণ ভুলে যাওয়ার চান্স বা প্রবাবিলিটি কিন্তু অনেকটাই বেশি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট current affairs যদি হয়ে থাকে কোনোটা, সেটা হচ্ছে এটা। That's it. ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।